আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব ঝগড়া লাগিয়ে যে কোনো ব্যক্তির মধ্যে সম্পর্ক কিভাবে নষ্ট করতে পারবেন বা ওই সম্পর্কটা কিভাবে বিচ্ছেদ করতে পারবেন। এটা দিয়ে যে কারোর মধ্যে করা যায়, পুরুষে পুরুষে, পুরুষে নারী, নারী নারী, যে কারোর মধ্যে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বস কলিগ, বাবা মানে যাকে খুশি তাকে। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, এটা রিকোয়েস্ট। আপনি হ্যাঁ, যদি আপনি আপনার শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিলে মনে করেন যে আপনার জন্য ভালো হয়, তখন আপনি প্রয়োগ করতে পারেন। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারেন, পরকীয় সম্পর্ক বিচ্ছেদ, বাট কোনো বৈধ ভালো সম্পর্ক বিচ্ছেদ করবেন না, এটা রিকোয়েস্ট থাকলো। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিতাবুল ফিরাউনা বইয়ের নকশা। সুতরাং যারা কিতাবুল ফিরাউনা বই চেনেন, যে তাবিজ জগতের একটা ত্রাস বলা যায় এই বইরে, এই বই দিয়ে যদি সঠিকভাবে কাজ করে কোনো মানুষের কাজ মিস হয় না। তো এটার জন্য ওয়ার্কআবিদ কাগজে আপনাকে এই নকশাটা লিখতে হবে। ওয়ার্কআবিদ কাগজ যদি প্রয়োজন হয় আপনারা আমার থেকেও নিতে পারবেন। ওয়ার্কআবিদ কাগজে আপনাকে অরিজিনাল কুমকুম কালি দ্বারা লিখতে হবে। এই দুইটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, অন্যথায় এটা দ্বারা কাজ করতে পারবেন না। শনি বা মঙ্গলবার দিনে আপনাকে রাত্রিবেলা দক্ষিণ দিকে মুখ করে ওয়ার্কআবিদ কাগজে এই নকশাটা লিখবেন কুমকুমের কালি দ্বারা। কুমকুমের কালি আপনাকে ওই দোয়াত কলমে ভরলে আপনি ইজিলি লিখতে পারবেন, ঠিক আছে? কলমের মতোই লিখতে পারবেন, দোয়াত কলমে কালিটা জাস্ট পড়তে হবে। এগুলোই হচ্ছে মূলত তাবিজ লেখার উপকরণ বা সরঞ্জাম। এগুলো থাকলেই লিখতে পারবেন। একা নির্জনে বসে লিখবেন, কাউকে বলবেন না। নকশার নিচে যে দুজনের মধ্যে ঝগড়া লাগবে তাদের নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটা উল্লেখ করবেন। লেখা শেষে একটা নকশাই লিখবেন। সেই একটা নকশা লেখার পর আপনাকে সেটা মাদুলিতে ভরে জ্বলন্ত আগুনে ফেলতে হবে। মাটির চুলা হলে ভালো হয়, গ্যাসের চুলা হলে আপনাকে তিন থেকে সাত দিন এইভাবে পোড়াবেন। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে পোড়াবেন। তাদের যত ঘনিষ্ঠ সম্পর্কই হোক না কেন সেটা চিরতরে বিচ্ছেদ হয়ে যাবে। যত ঘনিষ্ঠ সম্পর্কই হোক, গ্যারান্টি দিচ্ছি বিচ্ছেদ হয়ে যাবে। ধন্যবাদ।